হরিয়ানায় মানুষ সমেত ভেঙে পড়ল সুনামি দোলনা। হরিয়ানায় মানুষ সমেত ভেঙে পড়ল সুনামি দোলনা। মেলার মাঠে ছিঁড়ে পড়ল ইলেকট্রিক দোলনা। এক পুলিশ আধিকারিক ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অনেকে। দুর্ঘটনার সময়কার একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে আঁতকে উঠেছেন সকলে। হতাহত বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হরিয়ানার ফরিদাবাদের ঘটনা। সেখানে এই মুহূর্তে সূর্যকুণ্ড মেলা চলছে। মেলা দেখতে হাজির হয়েছেন বহু মানুষ, আর সেই আবহেই শনিবার বড় দুর্ঘটনা ঘটল। হঠাৎই ছিঁড়ে পড়ল মানুষ ভর্তি সুনামি দোলনা, আর তাতেই চোখের নিমেষে বদলে যায় পরিস্থিতি। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়, আতঙ্কে হুড়োহুড়ি শুরু হয় মেলার মাঠে। এখনও পর্যন্ত যা খবর, তাতে এক পুলিশ ইন্সপেক্টর মারা গিয়েছেন বলে খবর। দোলনা ভেঙে পড়তে দেখে তিনি ছুটে গিয়েছিলেন। উদ্ধার কার্য চালাতে গিয়েই তিনি মারা গিয়েছেন বলে জানা যাচ্ছে। অনেকে আহত হয়েছেন, অবস্থা গুরুতর বেশ কয়েকজনের। সেখানে উদ্ধার কার্য শুরু হয়েছে। হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সাইনি সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। তিনি লেখেন, ফরিদাবাদে সূর্যকুণ্ড মেলায় দুর্ঘটনার খবরে শোকাহত। নিহতদের পরিবারকে সমবেদনা জানাই। প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। আহতদের চিকিৎসায় কোনো খামতি থাকবে না। হরিয়ানা সরকার সব রকমের সহযোগিতা করতে প্রস্তুত। হরিয়ানায় মানুষ সমেত ভেঙে পড়ল সুনামি দোলনা।